এক হয়ে যান, একজন আলেমের নেতৃত্বে এক হয়ে যান, তাহলে তো কিছু লাগছে না। লাগছে কি? কেন লাগে? কেন লাগে? কারণটা হলো, যখন জেলখানায় গিয়ে প্রশ্ন করলো যে আপনি আহলে হাদিস, তার প্রমাণ কি? তখন আমি বললাম যে প্রমাণ কি মানে, আমি আহলে হাদিস, বাংলাদেশে আর কোনো আহলে হাদিস নাই। তখন বলে দিলাম। তখন বলছে ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। কিন্তু একজন বলেছে যে আমি কোরআন হাদিস মানি, এমন পিটান দিছে, কোরআন হাদিস আমরা মানি না। বুঝেননি কথা? আহলে হাদিস শব্দটা বলেনি। আপনি আহলে হাদিস শব্দটা বাদ দেন এখান থেকে, দেওয়ার দরকার নাই। বর্তমান বাংলাদেশে মাজার পূজারী যারা, তাদের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা জানেন আপনি? কিন্তু মাজার পূজারী কারো নাম আহলে হাদিস নাই। আহলে হাদিস শব্দটা একটা ভয়ঙ্কর শব্দ বেদাতীদের জন্য, মাজার পূজারীদের জন্য, সহজ না, অত সহজ না। আহলে সুন্নাহ ওয়াল জামা বলা যেতে পারে। সালাফি নাম কেউ ব্যবহার করে? কোনোদিন করে না। আপনি যেভাবে দেওবন্দি ব্যবহার করেন, আপনি যেভাবে বেরলভি ব্যবহার করেন, আপনি যেভাবে চরমোনাই ব্যবহার করেন, চন্দ্রপুরী ব্যবহার করেন, সব ব্যবহার করলে জায়েজ আপনার কাছে। এই যে আপনার কাছে যিনি লিখছেন এটা, আপনার কাছে সব নাম জায়েজ, কিন্তু আহলুল হাদিস নামটা আপনার কাছে জায়েজ না। এটা আপনাকে বললাম, যিনি প্রশ্ন করেছেন, কিছু মনে করেন না, কিন্তু আপনাকেই বললাম। অন্য নাম নিয়ে কোনো প্রশ্ন নাই। প্রশ্ন কি নিয়ে? আহলে হাদিস নিয়ে। বাংলাদেশে মাঝে মধ্যে আহলে হাদিস মসজিদ সবার উপরে হামলা হয়, ভেঙে দেওয়া হয়। দলিল হিসেবে গুঁড়া মাযহাবি বেদাতি কিছু ব্যক্তির মসজিদে জিরান এর ঘটনা উল্লেখ করে। তাদের এই ভুল ব্যাখ্যা কিভাবে দিব? আস্তাগফিরুল্লাহ। চিন্তা করতে পারছেন? আহলে হাদিস মসজিদকে মসজিদ জেরার বলে। মসজিদে জেরারের সংজ্ঞাই তারা জানে না। যাদের কাছে এলেম নাই, ইবলিসের কাছে এলেম আছে, এলেম নিতে যাবেন? বুঝেন নি তাহলে? আপনি মুসির কাছে স্বর্ণের এলেম নিতে যাবেন? যারা এই কথা বলছে তাদের কাছে এলেমই নাই। মসজিদে জেরার কাকে বলে? মসজিদে জেরার তাকে বলে যে মসজিদে মানে ইসলাম বিরোধীরা একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার নাম কি? মসজিদে জেরার। যদি এটাই হয় তাহলে কোরআন এবং সুন্নাহর দিক থেকে আহলে হাদিস মসজিদগুলো সব থাকবে, বাকি সব মসজিদগুলো কি করতে হবে? ভেঙে দিতে হবে। কারণ সব মসজিদে হয় কোরআন হাদিসের বাহিরের আলোচনা, শুধু আহলে হাদিস মসজিদে হয় কোরআনের আলোচনা, সহিহ হাদিস আলোচনা। আমি ভুল বললাম?
আহলে হাদিস মসজিদের জেরার বলতে গেলে জেরারের সংজ্ঞা অনুযায়ী আহলে হাদিস মসজিদ ছাড়া বাকি সব মসজিদগুলো কি হয়ে যাবে? মসজিদ জেরার হয়ে যাবে। কারণ একটা একটা করে ধরে ধরে প্রমাণ দিতে পারবো। সে সমস্ত কথার কোনো দলিল নাই, সব গাঁজা করে ভুয়া কথাবার্তা। প্রশ্ন আমাকে করেছেন, তাই না? একবার প্রশ্ন করেছেন হানাফি আকীদা থেকে সহি আকীদা আসছে। সহি আকীদা বলবেন না, বলবেন সালাফি আকীদা। কি বলবেন? সালাফি আকীদা, বা বলবেন আহলুল হাদিস আকীদা। মনে থাকবে? কারণ আকীদা আপনারটা সহি, আর বাকিগুলো কি সহি? কেউ বলবেন আমার আকীদা সহি, আমার আকীদা খারাপ, কিন্তু কারোর সাহস নাই যে আমি সালাফি আকীদা বিশ্বাস করি। বলার কারো সাহস নাই। আগেও কাপড় নষ্ট হয়ে যাবে বলার আগে। সালাফি আকীদা, আহলে হাদিস আকীদা, এইটা বলবেন আপনি। আমি শিখেছি জামাতে সালাত আদায় করার সময় পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হয়, কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁক করে দাঁড়াই? কিন্তু আমরা যখন একাকী সালাত আদায় করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ফাঁকা করে দাঁড়াই? সুন্নাতের সময় পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে জামাতের সময়, একাকী সময় না। কিন্তু ইমাম কিভাবে দাঁড়ায় দেখেননি? ইমাম কি পায়ে পা মিলিয়ে দাঁড়ায়? ইমামের সাথে কেউ থাকে? দাঁড়াতে দাঁড়ায়। আচ্ছা, এই প্রশ্নই তো করেছিল আমার কাছে। তাহলে আমি মসজিদ থেকে বের করে আসছি, তা আমাকে বলছে যে খুব ফজিলত শুনলাম, দারুণ ফজিলত, কিন্তু আপনি তো দাঁড়াইছিলেন, বুঝেন না কথা? আপনার দুই পায়ের মাঝে ফাঁক ছিল না? এত বড় ফাঁক দুই পায়ে, এখানে শয়তান ছিল না? বুঝেন না কথা? হাদিস আসছে দুইজনের পায়ের মাঝে কি থাকে?